শুনেছি, শোনার পর হওয়ার পর ওইখান থেকেই আমাদের কাছে আসে আমাদের বিধায়কের।
প্রবলেম হচ্ছে, ওখানে ওরা অস্বীকার করবে যে না, ফর্ম ফিল আপ করেনি।
অফলাইনে করে নেবে
অফলাইন আত্মীয় স্বজন করে নিলে হবে।
এখানে আমরা সব ছেলেরা বসে আছে গ্রামে গ্রামে, তারা সব ফর্ম ফিল আপ করবে।
হ্যাঁ, এটা করে নিতে পারবে, এটা হচ্ছে মাস্ট এটা।
একদম, একটা নামও যাতে বাদ না যায়। এটাই এটাই অভিষেক ব্যানার্জির স্লোগান, একটা বৈধ ভোটারের নাম বাদ দেওয়া চলবে না, বাদ দিতে দেবো না আমরা।
ফর্মটা ফিল আপ করলে তবে আমরা বলতে পারবো যে এটা কোনো বৈধ।
হ্যাঁ হ্যাঁ, এই
আপনার পরিচয় হচ্ছেন, উনি হচ্ছেন পশ্চিম বর্ধমান জেলার হচ্ছে জেলা সভাপতি।
ছেলে না মেয়ে? ছেলে। হ্যাঁ, নাম রাখো অভিষেক।
এর এখন ইয়ে হয় নাই তো?
একদম।
হ্যাঁ,
হুম হুম হুম, দেখো নাম পছন্দ হয়েছে না?
ওর নামটা পছন্দ হয়েছে।
নামটা পছন্দ হয়েছে। আমাদের নেতা মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলায় SIR এর বিরুদ্ধে আন্দোলন চলছে। অভিষেক ব্যানার্জি একটা কথাই বলেছেন যে একটা বৈধ ভোটারের নাম বাদ যাবে না। আর বিজেপি যেভাবে বাজারে হাল্লাবাজি শুরু করেছে, যেভাবে দিল্লির জমিদাররা মানুষের মধ্যে আতঙ্ক ছড়াবার চেষ্টা করেছেন, তার ফলে অনেক মানুষ ভয় পেয়ে গেছে। তারই ফলশ্রুতি আজকে আমাদের এই আমরা বিমল সাঁতরার বাড়িতে এসেছিলাম। একটা মানুষ, একটা পরিবারের মানুষ তামিলনাড়ুতে মারা গেলেন। আমাদের রাজ্যসভার সাংসদ মাননীয় সামিরুল ইসলাম সাহেব আছেন, আমাদের ব্লক প্রেসিডেন্ট ভাই অলোক, এরা সবাইকে সবাইকার চেষ্টাতে আমরা তামিলনাড়ু থেকে তার পোস্টমর্টম করে তার বডি এখানে আনানো, যেভাবে এখানকার মানুষ সহযোগিতা করেছেন এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সঙ্গে সঙ্গে এই মানুষের পাশে দাঁড়িয়েছেন। আসলে এটা একটা বাংলার মধ্যে একটা আতঙ্ক ছড়ানোর চেষ্টা, সে আতঙ্কের ফলশ্রুতি হলো এভাবে একটার পর একটা মানুষ হারিয়ে যাচ্ছে। আজকেও ধনিয়াখালীতে একজন আদিবাসী মহিলা তার বাচ্চাকে নিয়ে, বাচ্চা মেয়ে, ছ বছরের বাচ্চা মেয়েকে নিয়ে বিষ পান করে নিয়েছে এবং মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। এই যে আতঙ্কর পরিবেশ যারা সৃষ্টি করেছে তারা কেউ বাদ যাবে না। তারা তারা ভাবছে বাঙালি কিন্তু জেগে উঠছে। এই গ্রামে গঞ্জের মানুষ একটার পর একটা মানুষ এই কাগজ খোঁজার তাগিদে, এই কাগজ কোথায় পাবো, এই যে হন্যে হয়ে ছুটে বেড়ানো, এ এটা কিন্তু বাঙালি কিন্তু সুদে উসুলে উসলে নেবে, কিন্তু বাঙালি কিন্তু ছাড়বে না। এবং আমরা সমস্ত মানুষকে বলবো আতঙ্কগ্রস্ত হবেন না, ভয় পাবেন না। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন যে একটাও বৈধ ভোটারের নাম বাদ যেতে দেব না। এটাই আমাদের লড়াই। বিজেপির সৎসাহস নেই যে মানুষগুলো মারা যাচ্ছে তাদের বাড়িতে যাওয়া, তাদেরকে একটু সমবেদনা জানানো, তাদের পাশে থাকার কথা বলা, এটুকু সৎসাহস ওদের নেই।